ইশালমারি গ্রাম সবুজে মোড়া এক শান্ত জনপদ। ধানের সুবাস, পাখির ডাক, কুয়াশার সকাল আর মাটির মানুষের হাসি। All in all, Ishalmari is a village where every day tells a story of new beauty. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আজ আপনাদের ঘুরে দেখাবো ইশালমারি গ্রামের কিছুটা অংশ। কুষ্টিয়া জেলার মিরপুর উপজেলার একটি পরিচিত ও ঐতিহ্যবাহী গ্রাম হচ্ছে ইশালমারি। প্রকৃতির কোলে বেড়ে ওঠা এই গ্রামটি যেমন মনোরম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, তেমনি এখানকার মানুষের জীবনযাত্রা, সংস্কৃতি ও সামাজিক বন্ধনও এক অনন্য দৃষ্টান্ত সৃষ্টি করেছে। ইশালমারি গ্রামটি মিরপুর উপজেলার একটি মধ্য দক্ষিণাংশে অবস্থিত জনবহুল গ্রাম। চারদিকে সবুজে ঘেরা ক্ষেতখামার, পুকুর, খাল ও গাছগাছালিতে ভরা এই গ্রামটির দৃশ্য যেন এক জীবন্ত চিত্রকর্ম। বর্ষায় নদীর ধারে দুলতে থাকা ধানের ক্ষেত, আবার শীতে কুয়াশার চাদরে মোড়া সকাল, সব মিলিয়ে ইশালমারি প্রকৃতি প্রেমীদের হৃদয়ে আলাদা জায়গা করে নেয়। ভোরবেলা ইশালমারির প্রকৃতি যেন এক অনন্য রূপ ধারণ করে। মাঠে শিশির ভেজা ঘাস, দূরে গরু ছাগল চড়ছে, পাখির কিচিরমিচির ধ্বনি আর ঘরের বারান্দার চায়ের ধোঁয়া। বিকেলের দিকে তরুণদের খেলাধুলা, নদীর ঘাটে বাচ্চাদের সাঁতার কাটা কিংবা মেয়েদের উঠোনে পিঠা বানানোর দৃশ্য, সবই মিলেমিশে তৈরি করেছে এক প্রাণবন্ত গ্রামীণ জীবন। এখানকার মাটি উর্বর, ফলে সারা বছরই কৃষিকাজ চলে। ধান, গম, ভুট্টা, পাট ও সবজি উৎপাদনের জন্য এই এলাকা বিখ্যাত। গ্রামের চারপাশে রয়েছে নানা ধরনের ফলের বাগান, আম, কাঁঠাল, কলা, পেয়ারা, যা গ্রামীণ অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ইশালমারির মানুষ পরিশ্রমী ও অতিথিপরায়ণ। কৃষি এখানকার প্রধান জীবিকা, তবে অনেকেই ব্যবসা, শিক্ষা, সরকারি চাকরি ও প্রবাসী জীবনের সঙ্গে যুক্ত। গ্রামের নারী সমাজও আজ পিছিয়ে নেই। অনেকে স্বনির্ভর প্রকল্পে সেলাই, হাঁস মুরগি পালন ও ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করেছেন। ইশালমারিতে ধর্মীয় সম্প্রীতি ও সামাজিক ঐক্য চমৎকারভাবে বিরাজমান। এখানে একাধিক মসজিদ, মক্তব ও হাফেজিয়া মাদ্রাসা রয়েছে, যেখানে নিয়মিত নামাজ ও ধর্মীয় শিক্ষা পরিচালিত হয়। গ্রামে ঈদ, মাহে রমজান, পহেলা বৈশাখ, নতুন ধান ওঠা উৎসব সহ নানা অনুষ্ঠান ঘিরে আনন্দের জোয়ার বয়ে যায়। শিক্ষার ক্ষেত্রেও ইশালমারি পিছিয়ে নেই। গ্রামের নিজস্ব প্রাথমিক বিদ্যালয়, মাদ্রাসা ও আশেপাশের উচ্চ বিদ্যালয়গুলো গ্রামের শিক্ষার্থীদের আলোকিত ভবিষ্যৎ গড়তে সাহায্য করছে। বর্তমানে ইশালমারি গ্রামের যোগাযোগ ব্যবস্থা বেশ উন্নত। আলমডাঙ্গা উপজেলা, মিরপুর উপজেলা ও কুষ্টিয়া শহরের সঙ্গে সরাসরি সড়ক যোগাযোগ রয়েছে। পাকা রাস্তায় এখন মোটরসাইকেল, অটো, ভ্যান ও ট্রাক চলাচল করছে সহজেই। বর্ষাকালের আগে যেখানে কাদা পানিতে চলাচল কষ্টকর ছিল, সেখানে এখন রাস্তা উন্নয়নের ফলে গ্রামবাসীর জীবনযাত্রা অনেক সহজ হয়েছে। বর্তমানে ইশালমারিতে অনেকেই ঘরবাড়ি আধুনিকভাবে নির্মাণ করেছেন। বিদ্যুৎ, মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট সুবিধা এখন প্রায় প্রতিটি ঘরেই পৌঁছে গেছে।
দেখতে দেখতে চলে আসলাম ইশালমারি বাজারে। এই বাজার এখন আশেপাশের গ্রামগুলোর প্রাণকেন্দ্র। সকাল থেকে দোকানিদের হাঁকডাক, কৃষকদের আনা তাজা সবজি আর চায়ের দোকানের ভিড়ে মুখরিত থাকে বাজার এলাকা। ইশালমারি গ্রাম কেবল একটি জনপদ নয়, এটি এক জীবন্ত গল্প, যেখানে মানুষের পরিশ্রম, প্রকৃতির সৌন্দর্য ও ঐতিহ্যের মিলনে সৃষ্টি হয়েছে এক মায়াময় জীবনচিত্র। তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিও সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেগুলো আমাদের জানাতে পারেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।